চলে গেলে নাকি? আমার যা কালকে কলকাতা যাচ্ছে, কি খুশি আমার যা। আমার মনটা খারাপ হয়ে গেছে, আমি তো যেতে পারবো না না। আমার যে ছিল সে আজ শূন্য কারে হয়েছে, ভেঙেছে মন যে তবু সে তো সুখে রয়েছে। কেন কেন আবার কি বুঝলাম না, কেন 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 কেনটা লিখলে কেন? যাওয়া হবে না। হ্যাঁ, যাওয়া হবে না। মন খারাপ? কার মন খারাপ তোমার? কেন, কি হয়েছে তোমার? আমার মন খারাপ মানে দেখো, যে কোনো একটা মানুষ সেজে গুজে কোথাও যাওয়ার কথা শুনলে একটা সবারই একটা আনন্দ লাগে না? এবারে যারা আমার মেন হলো সবাই যাচ্ছে, আমার যা ভাসুর সবাই কলকাতা যাচ্ছে, প্লাস আমার শ্বশুর শাশুড়িও যাচ্ছে। ওই জন্য আমার খুব মন খারাপ, আমি একটু গেলে ভালো হতো। সবাই চলে যাচ্ছে, আমি পুরো একা হয়ে যাচ্ছি। আমি সবসময় জায়ের বাড়ি আসি।
মাছ খাবো না?
হুম হুম, নিজেকে একটা গাড়ি থাকলে হয় না, এদিক ওদিক যাবো।
ও মাছ খাবো।
কেন, কি হয়েছে গো? হুম, বাসে গেলে বাসের ভরসায় আমার হয় না। একটু জলদি নাও, লাস্টে পাবো না না ব্যাংক। তার জন্য একটু মনটা খারাপ, যেতে পারবো না।
তোমরা আছি তো লাইভে থাকবে। আচ্ছা, থাকলে ভালো, গল্প হচ্ছে, আমার গল্প করতে ভালো লাগে, কিন্তু কেউ যদি কথা না বলে আমি কি একা একা গল্প করব? কার সাথে গল্প করব? পড়ে গেল, মাথা ব্যথা করছে। আমি কি অটোমেটিক থাকবো? আচ্ছা, থাকলেই ভালো। তুমি লাইভ ভিডিও কল করতে পারো?